হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Good morning. তা দেখো, আজকে আমি সকালে তোমাদের সাথে যা যা কাজ করি তোমাদের সাথে আমি শেয়ার করব। তা দেখো, এখন আমি কাজ টাজ করলাম, করে আমি এখন বাইরে একটু প্রকৃতির সামনে আমাদের পুকুর, খুব সুন্দর পরিবেশ, দেখতে খুবই ভালো লাগছিল। তা দেখো, আমি একটু প্রতিদিন একটু ব্যালকনি এখানে এসে দাঁড়াই, খুব সুন্দর মানে প্রকৃতি, এই ভালো গরমে আমাদের এখানে খুবই শান্তি। তা এখন দেখো, পিছনে আমার অনেক রকম ফুল গাছ আছে। আমি প্রতিদিন সকাল হলে ফুল গাছ দেখতে যাই। তো আজকে দেখছি জবা ফুল টুল সব তোলা হয়ে গেছে, নেই একটা ফুল গাছে। তা দেখো, আমি এখন দেখছি একটা আছে গাছে জবা ফুল, আর কতগুলো ওলকপি, সব রকম গাছ লাগানো আছে এখানে। তো এখন দেখো ঘরে চলে আসবো, এসে বিছানা গুছাবো। মেয়ে ঘুমাচ্ছে, ঘুম থেকে আজকে স্কুল নেই, পরীক্ষা নেই, তাই জন্য ঘুমাচ্ছে, তো ঘুমাক। তা আমি আমার কাজগুলো করে নিই তাড়াতাড়ি করে। তা দেখো সব গুছিয়ে গুছিয়ে নিয়ে চলে যাবো এখন আবার রান্নাঘরে। রান্নাঘরের কাজ সেরে তারপরে সব কাজ এখন বাজারে গেছে, বাজার থেকে আসুক, দেখি কি মাছ আনে। এই যে মেয়েকে ডাকছি, মেয়ে উঠছে না, মেয়ে আবার ঘুরে ঘুরে শুচ্ছে। তা দেখো আমি এখন চলে যাবো রান্নাঘরে। রান্নাঘর থেকে এসে সব গুছানো হয়ে গেল, কাঁথা কোথাগুলো সব গুছিয়ে নিলাম। মেয়েকে ডাকছি যে ওঠ, বিছানাটা আমি গুছিয়ে নিই, ও উঠবে না। তখন জল টল খেয়ে ঠেয়ে আর চলে যাবো রান্নাঘরে। তা দেখো এখন সব কিছু করে এই যে মেয়ে উল্টিয়ে পাল্টিয়ে সব করছে। এখন আমি চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে সব জানলাগুলো খুলে দিলাম সব দিকে। তা দেখো এখন গ্যাস টেবিল টেবিল সব মুছে নেবো। গ্যাস টেবিল টেবিল মুছে হয়ে যাওয়ার পরে তারপরে আমি চানতে ঢুকবো, কেন বাসি ঘর থাকলে ভালো লাগে না, সব কিছুতে তো আচার বিচার আছে, তাই না? তা দেখো এখন আমি রান্নাঘরটাকে মুছে তারপর চলে এখন ফলের ঝুড়িগুলো, ফলগুলোকে, আঙুর ফলগুলো সব নষ্ট হয়ে গেছে, পচে গেছে, প্লাস্টিকের মধ্যে ছিল, মনে ছিল না। তা দেখো এখন সব ঢেলে ঢেলে নিয়ে রেখে দিলাম। আঙুরগুলো ধোবো, কী অবস্থা হয়েছিল।
এখন হয়ে গেল। এখন আবার চা করতে না কত ভাত ছিল, ভাত কটা পুকুরে জলে দেবো, মাছগুলো খেয়ে নেবে। অনেকগুলোই ভাত ছিল, কালকে জল দিতে মনে ছিল না। তা ফ্রিজ থেকে দেখি বের করে দেখি ভাতগুলো পুরো ইয়ে হয়ে গেছে। তো এখন দেখো চা করতে আসলাম, চাটা করে ঠরে খেতে দেবো। তাহলে এখন মেয়েকে ডাকলাম, মেয়ে উঠলো না। এখন দেখি কি করতে যাই। এখন আমি চলে আসলাম হাঁড়িটাকে ধুতে। হাঁড়িটাকে ধুয়ে ভাতটা বসাবো। ভাত বসানোর পরে আমি এখন চাটাকেও করে নেবো।
ভাত খেয়ে যাবা?
চা আমার হয়ে গেল, চাটা আমি ঢেলে দিয়ে দিয়ে আসবো। তা দেখো এখন চা হয়ে গেছে। ভাতও আমি বসিয়ে দিয়েছি, ভাতও ফুটে প্রায় হয়ে এসেছে। এখন ভাত হয়ে যাওয়ার পরে সবজিগুলো আমি ঢেলে নিলাম। সবজিগুলো ঢেলে ঢালার পরে কী কী সবজি এনেছি দেখলাম, আর কী কী আনেনি সেগুলোও দেখলাম। তারপরে দেখলাম কাঁচকলা সবই এনেছে। এখন দেখো মাছগুলো ঢেলে নিল। কী কী মাছ এনেছিল, এনেছিল কাতলা মাছ আর এনেছে ভোলা মাছ। এগুলোই এখন ধুতে চলে যাবে, ধুয়ে নিয়ে আসবে, ধুয়ে ঠুয়ে তারপর মাছটা ধুতে থাক। এখন আমি বাসন কটা মেজে নিই। মেজে কী কী রান্না করেছি তোমাদের সাথে দাঁড়াও শেয়ার করব। আজকে রান্না করেছি
ভাত, সয়াবিন আলুর তরকারি, নিম বেগুন, নিম বেগুন, মাছের ঝাল
অনেকগুলো বাসন বেরিয়েছিল, সেগুলো সব ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে গ্যাস টেবিল মুছে তারপরে চলে গেলাম।
আর ঘ্যাট।
যে এখন সব মেয়েকে খেতে দিলাম সবাইকে।
আজকে আমার।